আমার এখন লজ্জাই করতেছে, ওদের বিরুদ্ধে গান গাইতে আমার লজ্জা করতেছে, একেবারে চোখ শুয়ে করছি যে এদের বিরুদ্ধে কি গান গাবো রে বাবা, এ তো জায়গা ফাঁকা নাই, সব জায়গা দুর্নীতি, সব জায়গা দুর্নীতি, সব জায়গা দুর্নীতি। একজন রোগে পড়েছিল, সে গোসাই মানুষ। তাই আমি বললাম, তা কোন ঠাকুরের পূজা দিলি আপনার এই রোগ সারবে? কয় বাবা আমার জন্য কোনো ঠাকুরের কাছে আর পুজো দিয়ে না। কেন? কয় আমি কাউয়ার চাইতেও খারাপ। কীরকম? বলে কাক এমন কোনো দেবতার প্রসাদ নাই যে জায়গা ফাঁক পালি ঠোক না দেয়, আমি সব জায়গা ঠোক দিছি, কোনো দেবতা আমারে বাঁচাতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রীর যে তৃণমূল দল, এ ঠোকরাই নাই, এমন কোনো জায়গা নাই যে জায়গা দুর্নীতি নাই তৃণমূলের। সারা জায়গায় সারা দপ্তরে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি।